আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই ভালো আছেন?
জি ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম মোহনা সুইং মেশিন সেন্টারে। তো এখানে সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক বাসা বাড়িতে এই ফুড মেশিন ব্যবহার করে তারা কাপড় সেলাই করে। ফুড মেশিন অনেক সময় নষ্ট হয়, ডিস্টার্ব দেখা দেয়, তখন পার্টসের প্রয়োজন হয়। মানে কি কি পার্টস লাগে এবং কি কি এই জায়গায় সুবিধা আছে, কি কি মেশিন আছে নতুন পুরাতন, হ্যাঁ সব মিলে ইনশাল্লাহ মিলন ভাই আমাদেরকে দর্শকদেরকে কিছু দেখান আপনার অন্য কি কি আছে প্রোডাক্ট।
আমার এখানে দেখাবো আপনার, আমার এখানে নতুন মেশিনও বিক্রি হয়, পুরান মেশিনও বিক্রি হয়, এমনকি আমি মেশিন মেরামতও করি, ঠিক আছে, মেশিন মেরামতও করি।
ঘুরতে ঘুরতে ঘুরতে
তো দেখা যাইতেছে আপনার এই যে এখানে দেখতেছেন আপনি আমার পাওয়ার মেশিনে পার্টস আমি বিক্রি করি, হ্যাঁ। তারপর দেখা যায় আপনার এই যে সেলাই মেশিনের মোটর, তারপর আপনার এই যে পাওয়ার মেশিনের সুতার স্ট্যান্ড, তারপর পাওয়ার মেশিনের প্লেট, ঘন্টা ফ্লুইড প্লেট, তারপর দেখা যাইতেছে আপনার ফুট মেশিনের আপনার প্লেট। আপনি চাইলে খুচরো নিতে পারেন বা পাইকারি নিতে চাইলে নিতে পারবেন। আপনি 200-100 পিস বা এক পেটি চাইলে আমি এক পেটিও দিতে পারবো, আমার পাইকারি হোলসেল। আচ্ছা যাই হোক, তাও দেখা যায় আপনার দাঁত চাইলে দাঁতও নিতে পারেন। তারপর আপনার চেক লিভার, তারপর ভালো মন্দর আপনার ক্যাম আছে, যেরকম আপনার এই যে ক্যাম দেখতে পাচ্ছেন, এটা সাদা ক্যাম,
এগুলার প্রাইস কত?
এগুলা প্রাইস হচ্ছে আপনার আমার এখানে হচ্ছে আপনার যদি আপনার পাইকারি নেন তাহলে এটা পড়বে আপনার 65 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার টেম্পার দেওয়া, এটা হচ্ছে আরো ভালো, এটা আমরা টেম্পার দিই, টেম্পার দিলে জিনিসটা মানবতা কি জিনিসটা ভালো থাকে, ঠিক আছে, আর বেশি টিকসই এই আছে। তারপর পাওয়ার মেশিন আপনার বেল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এগুলা বেল।
বেল না, এগুলো বেল
তারপরে দেখা যাইতেছে আপনি যদি চান সেলাই মেশিনের ববিন কেস, তো আপনি এভাবে দেখা যাচ্ছে আপনি পাইকারি চাইলে পাইকারি দিতে পারি, 200-100 পিস যা লাগে দিতে পারবো, খুচরা চাইলে খুচরো দিতে পারবো। এগুলো 40 টাকা করে 35 টাকা করে দেওয়া যাবো, ঠিক আছে। তারপর দেখা যেতেছে যে এখানে আপনি আমার দেখতেছেন কাটিং মেশিন, হ্যাঁ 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 এখানে আছে আপনার কাটিং মেশিন।
কাটিং মেশিন। আচ্ছা,
আর এই যে নতুন মেশিন, হ্যাঁ বাটারফ্লাই মেশিন, এগুলা যদি নেন আপনি 6500 টাকা আমাদের প্রাইস।
এগুলো কি নতুন? এগুলা প্রাইস কত ভাইয়া?
তারপরে এই যে এগুলা আছে আপনার সিঙ্গার, সিঙ্গার যদি নেন, সিঙ্গার আপনি নিলে দেখা যায় আপনার 7500 টাকা, তো 7200 টাকা রাখা যাবে, হ্যাঁ। তারপর আপনার যে নতুন পুরান মেশিন আছে, পুরান মেশিন যদি আপনি নিতে চান, যদি একটু ভালো মানের ভিতরে যদি নিতে চান, তা দেখা যেতেছে আপনি 4000 টাকার ভিতরেও আছে। আর যদি একটু দেখা যায় একটু নর্মালের ভিতরে নেন, তো দেখা যায় আপনি 3500-3600 টাকার ভিতরে মেশিন আছে। কিন্তু আমরা চাই যতটা আপনার ভালোটা দেওয়ার জন্য, ভালোটা দিলে দেখা যায় আপনি জিনিসটা
মানে আছে, বেশিও আছে, কাস্টমারদের চাহিদার উপর।
হ্যাঁ, কম রেট আছে, বেশি রেট আছে। এই যে হ্যাঁ, এই যে চাহিদার উপরে যেগুলা দেখা যায়, এগুলো আপনার এখনো দেখা যায় 6-7 মাস ইউজ করছে, 1 বছর ইউজ করছে, ঠিক আছে। এগুলা দেখা যায় আপনার ভালো ভালো।
আবার ওভারলক আছে না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি থ্রি লক, এটা থ্রি লক।
থ্রি লোক না?
আপনি যেভাবে চাইবেন ওইভাবে আমাদের এখান থেকে দেওয়া হইব।
আচ্ছা, এই মুহূর্তে
আর কাটিং মেশিনের কথা বলি, কাটিং মেশিনও আমরা ঠিক করি। কাটিং মেশিন ওটা আপনার,
আর আপনার এই ফুড মেশিনের কি মোটর আছে? মোটর
হ্যাঁ, ফুড মেশিনের মধ্যে আছে, ফুড মেশিনের মধ্যে আছে।
এগুলোর প্রাইস কত মোটর?
এগুলো যদি নেন আপনি, এখন বর্তমানে একটু রেটটা বাড়তি, তো দেখা যায় এগুলো যদি নেন আপনার 680 টাকা, 700 টাকা দেখা যাবে। এটা ভিতরে আবার ভালো মন্দ আছে, ঠিক আছে, কিন্তু এটা যে জিনিস ভালো।
আপনার কাছে কি এই মেশিনের স্ট্যান্ড চাইলেও পাইবো?
হ্যাঁ, নতুন স্ট্যান্ড পুরান স্ট্যান্ডও যদি চায় এখান থেকে আপনি নিতে পারবো।
এটা নতুন স্ট্যান্ড।
হ্যাঁ, এখানে তো এইভাবে রাখছি, গোডাউনে আমার বহুত স্ট্যান্ড আছে, এটা এইভাবে রাখছি স্যাম্পল হিসাবে আছে।
কত নতুন পুরাতন প্রাইস কত, কোনটার কত?
এগুলো যদি আপনি যদি নতুন স্ট্যান্ড যদি নেন, আপনি স্ট্যান্ড সহকারে টেবিল সহকারে কমপ্লিট, তো দেখা যেত আপনার 1800 টাকা। হ্যাঁ, আর যদি আপনি পুরান স্ট্যান্ড চান, পুরান স্ট্যান্ডও দেওয়া যাবে, ঠিক আছে। ওগুলো আমার গোডাউনে রাখা আছে।
আর নতুন কাঠ আছে না?
হ্যাঁ, নতুন কার্ডও আছে, এই যে নতুন কার্ড। এখানে আপনার বান্ডিল নিলে বান্ডিলে দিতে পারবো, খুচরা চাইলে খুচরা দিতে পারবো, ঠিক আছে।
তারপরে মেশিন সার্ভিসের ব্যবস্থা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেশিন সার্ভিসিং করা আছে। দেখা যায় আপনার মেশিন কোনো রকম সমস্যা হলো আমাদের এখানে নিয়ে আসবেন, আমার মেশিন আপনি সার্ভিসিং করে দেবেন, ঠিক আছে।
এই জায়গায় সার্ভিসিং।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিং তো আমাদের মেইন। আপনি আমাদের নতুন মেশিন কিনবেন, আমরা সার্ভিসিং করে দেবো, আপনাদের গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি সহকারে দেবো, ঠিক আছে। 1 বছর ফ্রি সার্ভিস। আর মেশিন কোনো রকম সমস্যা হলে এটা দেখা যায় আমরাই আপনাদের মেরামত করে দেবো। এটার জন্য আপনি চিন্তা থাকতে পারেন, যেহেতু আমরা নিজেরা মিস্ত্রি, আপনার কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, ঠিক আছে। তারপর আপনার পার্স দেখাইতেছি। হ্যাঁ, পার্স দেখা যেরকম আপনার এখানে তো দেখা যায় আমাদের স্যাম্পল আছে। আপনি যদি মাল যদি চান, আপনি দেখা যায় যদি খুচরা চান খুচরা দিব, আর যদি কোনো পাইকারি চান 200 100 500 যদি চান সব দিব।
মানে কি কি আছে
এখানে আছে আপনার সেলাই মেশিন জগতের সমস্ত পার্টস আছে।
ফুড মেশিনের?
সেলাই মেশিনের 65 পার্সেন্ট যদি থেকে থাকে, 65 পার্সই আপনি আমার কাছে পাবেন।
সিজার আছে, কেচির ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিছু বিক্রি করি। বললাম তো আপনাদের সেলাই মেশিনের 365টা পার্টস আছে, 365টা পার্টসই আমার এখানে আপনি পাইবেন।
এই ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে না? আপনার ঠিকানাটা বলেন।
হ্যাঁ অবশ্যই। আবার ঠিকানা হচ্ছে আপনার নূর সুপার মার্কেট, গল্লি নং 12, তারপর দোকান নং 19।
মসজিদের নিচে।
হ্যাঁ, এইসব বললেই চলবো, আপনার মসজিদের নিচে 19 নম্বর দোকান।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। এবং ফুড মিশিং এর সেলাই জগতের অনেক কিছু এখানে পাবেন। অল বাংলাদেশ 64 জেলায় ইনশাল্লাহ ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, হ্যাঁ, যা যা প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো আপনারা জিনিসপত্র পাইবেন। এই আশা ব্যক্ত রেখে আমাদের এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।